নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে Jhilmil Laage Re যে গানটা বেরিয়েছে দেবদার রঘু ডাকাত সিনেমার যে রোমান্টিক সংটা বেরিয়েছে সেটা লাগলো কেমন। দেখুন, গানটা আমি অনেক পরে এই গানটা নিয়ে কথা বলছি। আমার আগে মোটামুটি সবাই গানটার কেমন কি লেগেছে, তাদের কেমন লেগেছে সেই সমস্ত কিছু তারা জানিয়ে দিয়েছে। তো আমি অনেকটা পরে করছি, তার কারণ আমি বাড়িতে থাকি না, কাজে যাই এবং সেই সময় আমার করা হয়ে ওঠে না, সেখানে অনেক কাজের চাপ থাকে এবং পরবর্তী সময় রাতে এসে আমি আর ভিডিও আপলোড করি না, সকালেই ছাড়ি, সেই কারণে আমার এতটা দেরি হচ্ছে। তো গানটা লাগলো কেমন, আমাকে যদি এক কথায় বলতে বলা হয়, দেখুন গানটা কতটা ভালো হয়েছে সেটা অডিও ভার্সনটা কতটা ভালো হয়েছে সেটা একটু দূরে সরিয়ে রাখছি, বাট আপনি যদি ভিডিওটা দেখেন না, এক মুহূর্তের জন্য হলেও আপনি চোখ সরাতে পারবেন না। এবং দেব এবং ইধিকা পাল ভাই এতটা সুন্দর লাগছে তাদেরকে, এতটা বিউটিফুল লাগছে কি বলবো তোমাকে। মানে আমার মনে হচ্ছে 2025 সালের সব থেকে সেরা রোম্যান্টিক জুটি যদি কোনোটা দেখে থাকি সেটা হচ্ছে অবশ্যই এই জুটিটা। মানে এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারছি না। মানে তারা যখন স্ক্রিনে রয়েছেন, পুরোটাই তারা স্ক্রিনে রয়েছেন গানটার মধ্যে, এক মুহূর্তে এক চুল আমরা চোখ সরাতে পারছি না ভাই। যেমন দেবকে সুন্দর লাগছে তেমনই অসম্ভব সুন্দর ভাই ইধিকা পালকেও লাগছে। শুধু দেবকে নয়, ইধিকা পালকেও কিন্তু যথেষ্ট ভালো লাগছে ভাই। এতটা সুন্দর লাগছে এর আগে কখনো আমার লাগেনি। এবং পাশাপাশি যে লোকেশনে শ্যুটটা করা হয়েছে সেটা ভাই জাস্ট আউটস্ট্যান্ডিং। তো গানটা নিয়ে যদি প্রথমে তো কথা বলি, গানটা মিউজিকের কাজ করছে নীলায়ন চ্যাটার্জি এবং গানটা লিখেছেন হচ্ছে প্রসেন, গানটা গেয়েছেন ঈশান মিত্র এবং কি সুস্মিতা নাকি একজন মহিলার গাইটা, মহিলার যে গলাটা সে গেয়েছে। এবার আসি গানটার বিষয়। দেখুন, যে বিষয়টা নিয়ে কথা বলবো, গানটা ভালো, খারাপ নয়। যে আপনি এই গানটা এমন একটা গান আপনি প্রথমবারই যে শুনে যে বিশাল ভালো লেগে যাবে সেটা কিন্তু নয়। গানটার অডিও ভার্সানটা আপনার শুনতে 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 ভালো লাগবে, কারণ গানটা ভালো। আপনি একবার শুনে বা দুবার শুনে কিন্তু আপনার বিশাল মনে থেকে যাবে বা ভালো লাগবে সেটা কিন্তু হবে না। তবে গানটা আপনার স্পেশালি ভালো লাগবে। তবে যেটা সবথেকে ভালো লাগবে সেটা হচ্ছে এই ছবির ভিডিও, এই গানটার ভিডিও ভাই জাস্ট সেরা, সেরা, সত্যি কথা বলতে গেলে সেরা, জাস্ট চোখ সরানো যাবে না, মানে চোখ ধাঁধানো ভিডিও যাকে বলে না, সেই ধরনের ভিডিও হচ্ছে এটা।
আমি এক মুহূর্তের জন্য চোখ, এবং দেব, এবার দেখুন দেবের বডি সেটা অরিজিনাল কিনা সেটা পরের কথা, বাট দেবকে এবং ইধিকা পালকে এত সুন্দর লাগছে গানটার মধ্যে, এবং তার পাশাপাশি যে লোকেশনে শ্যুটটা করা হয়েছে সেটা দেখতে এতটা সুন্দর লাগছে, গানটার সাথে এত সুন্দরভাবে যাচ্ছে না কি বলবো আপনাদেরকে, জাস্ট ফিদা হয়ে গেছি গানটা দেখে। মানে একটা বাংলা সিনেমার গানও যে এত সুন্দরভাবে আসতে পারে সেটা এই রঘু ডাকাত সিনেমার গানটা না দেখলে জানতে পারতাম না। তো আমার সত্যি কথা বলছি খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে গানটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।